গেল। আগেকার যুগে এই সমস্ত জমিতে প্রচণ্ড ছোলা তৈরি হতো, এখন টানের জন্যে, পানির অভাবের জন্যে এই তেওড়া বুনেছে। এইগুলো সব চাষ হতো, চাষ করা জমি সমস্ত আর এবার পানি বাগরে চাষ হলো না। তাহলে বর্ষা পড়লে আমাদের এগুলো আবার ডুবে যায়, তাহলে আমরা কি করে সংসার চালাবো? বর্ষা পড়লে ডুবে যায়, তাহলে সংসার চলছে না। তার জন্যে তেওড়া ছিটিয়ে দেওয়া হয়েছে। এই তেওড়া করা হয়েছে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এইটা হচ্ছে একটা বান মরার পানির ডাঁড়া, বিরাট ডাঁড়া আছে। ওই যখন ওই উপর থেকে পানি হয়, পানিগুলো সব নামে, আর তখন সমস্ত সব বান হয়ে যায়। তার জন্যে মানুষের অভাব অভিযোগটা এখানে বেশি হয়। সোনাজন দেখছেন, এই সোনাজনের পানি এসে ওই কাটোয়া থেকে পানিটা, ওই কাটোয়া থেকে কাটোয়া হয়ে পানিটা এই সোনাজন দিয়ে এসে যখন এইখানে মরে, এখানে একটা বিল আছে, এই বিলে যখন মরে তখন কি হয়, বন্যাটা শেষ হয়ে যায়। তারপর এখন খরার সময় আর পানি এখানে পাওয়া যায় না, এবং পানি না পাওয়ার জন্যে এই সমস্ত, এই দেখেন কি অবস্থা। আমাদের অভাব অভিযোগ হওয়ার কারণ হচ্ছে এইটাই যে আমাদের এই পানি ঠিকমতো পায় না, এই গরিব মানুষ আমরা খেটে কোনো রকমে। এইটা হচ্ছে সোনাজনের পানি, একটু তোলো, হ্যাঁ এটা সোনাজনের পানি। এইটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে রসুন। সব রকম চাষ আমরা করি বলে আজকে আমরা দুটি খেতে পাই। সব রকম চাষ করার জন্যে আমরা দুটি খেতে পাই। হ্যাঁ, তা আজকে দিনে কি মানুষের দুর্দিন হয়ে যায়, এক এক সময় মানুষ খেতে পায় না, তখন মানুষ জন এইখান থেকে আমাদের কিছু খাদ্য পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? আমরা মাছ এইখানে কিছু জাল নিয়ে এই কিছু বৃত্তি পেতে কোনো রকমে দিনটা কাটানো যায়, অতএব সময়টাকেও কাটাইতে হয়। এই যে সোনাজনের এই পানি দেখছেন তো, 12 মাস, কিন্তু বর্ষার সময় এস তুফার হয়ে যায়। আমাদের এই 4-5খানা গ্রাম সমস্ত সব ডুবে সব হাহাকার ছুটে যায়। মানুষ তখন খাওয়া দাওয়া করে ছটফট করে, এমন অবস্থা হয়ে যায়। এখন খরায় চাষ সমস্ত জমি সব ডুবে যায়। ওই যে তাল গাছ দেখতে পেয়েছেন, ওই তাল গাছের কাছ থেকে ওই পর্যন্ত সমস্ত ডুবতে ডুবতে ওই যে ঘরটা আছে সামনে, ওই ঘরের কাছ দিয়ে একবার সমস্ত পানি ছাপাইতে ছাপাইতে চলে যায়। তখন আমাদের বিরাট কষ্ট হয় যে মানুষ কি করে খাবো। তখন এই চাষ করতে আসি খরায়, খরায় আর পানি পাই না।
তখন কী হয়, ওই একটা হয়তো সাবমার্সেল আছে, সেখান থেকে পানিটা নিয়ে আসি কোনো রকমে কষ্ট করে। তাই পানি বেগরে আজকে এই সমস্ত জমিতে পেঁয়াজ রোয়া হয়েছে। এই পেঁয়াজ কটা হবে, এই তো অর্ধেক মরে গেছে, অর্ধেক আছে। এতে থেকে মানুষের দিন পাপন চলবে? চলবে না। চলবে না বলে আমরা কি করি, এই দুটো চারটে মাছ ধরে এই দিন যাপন করার মতন সমর্থন এখানে কিছু হয়। এই কিছু মাছ ধরি বৃত্তি পেতে, জাল ফেলে এই মাছ ধরে আমাদের কোনো রকমের দিনপাত কোনো রকমে চলে যায়। তবুও মানুষ অভাব অভিযোগ উপরে থাকে, কিন্তু থাকলে কী হবে, মানুষ সুখ যে সেই সুখটাই পায় না। এই যে সুখ আগে ছিল, আখের গুড় পেত, আইরে কলাই পেত, চাষ হতো তখন ওর ডাঙায়, তখন সেই সমস্ত ফসল এখন দিয়ে মানুষের লোভ হয়ে গিয়েছে কি যে আজকে আমরা ধানের জমি করব, এই অমুক করব। এই ধানের জমি করতে গিয়ে আমাদের এই মাটিগুলো সমস্ত কেটে কেটে প্রত্যেকটা লোক সব ডাঙা জমি কেটে তখন গর্ত করলো যে আজ আমাদের বোধহয় সমস্ত সব অভাব অভিযোগ শেষ হয়ে যাবে, কিন্তু অভাব তার চেয়ে বেশি হয়ে গেল।